কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আপনারা দেখবেন দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক পদের কাজ কি, বেতন কত, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত পূর্ণাঙ্গ তথ্যাবলী। তাহলে দেখুন, আপনারা যারা দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক পদে আবেদন করেছেন এবং আগামীতে পরীক্ষা দিবেন বা চাকরি পেয়ে জয়েন করবেন, সো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন, প্রথমত পদের পরিচিতি। পদের নাম উপসহকারী পরিচালক, ইংরেজিতে বলে ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। পদমর্যাদা দশম গ্রেড। নিয়োগকারী সংস্থা দুর্নীতি দমন কমিশন এসিসি বাংলাদেশ। কাজ ও দায়িত্ব। এই পদে যারা নিয়োগ পাবেন তাদের কি কাজ করতে হয় এবং কি দায়িত্ব পালন করতে হয়? এসিসি এর বিভিন্ন শাখায় তদন্ত, পরিদর্শন, প্রতিরোধ, প্রশাসন পরিচালনায় সহায়তা, অভিযোগ গ্রহণ, সুষম তদারকি, অনুসন্ধান সমন্বয় ও সংশ্লিষ্ট দফতর বিভাগের সঙ্গে সমন্বয়, প্রতিবেদনের প্রস্তুতি, দপ্তরীয় নির্দেশিকা ও নীতি বাস্তবায়নে অংশগ্রহণ। এছাড়া আরও রয়েছে স্থানীয় কার্যালয় বা বিভাগীয় অফিসে কাজের দায়িত্ব, নির্বাহী হিসাবে কাজ করা, অধস্তন কর্মকর্তা কর্মচারীদের তদারকি বা সহায়ক হিসাবে দায়িত্ব পালন করা। বেতন ও ভাতা। মূল বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, এটি সরকারি বেতন স্কেল অনুযায়ী। ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, সরকারি ছুটি বৃদ্ধি বা ইনক্রিমেন্ট ইত্যাদি এটাও পেয়ে থাকেন। এছাড়াও প্রকৃত বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধা সাধারণত কাজের স্থিতি, দায়িত্ব ও পোস্টিং অনুযায়ী ভিন্ন হতে পারে। পদোন্নতি ও ক্যারিয়ার উন্নয়ন। উপসহকারী পরিচালক সাধারণত মধ্যম পর্যায়ের পদ। অভিজ্ঞতা, কর্মদক্ষতা ও শূন্য পদ উপলব্ধতা অনুযায়ী পরবর্তী পদে উন্নীত হবেন। যেমন সহকারী পরিচালক পদে আপনারা প্রমোশন পাবেন, সেখান থেকে পরিচালক পদেও আপনারা প্রমোশন পাবেন। এসিসি এর কর্মচারীদের জন্য নিয়মিত কর্মমূল্যায়ন ও অভিজ্ঞতা বিষয়ক পদোন্নতির সুযোগ রয়েছে। পোস্টিং পরিবর্তন, বিভাগীয় দায়িত্ব নেওয়া, প্রশিক্ষণ গ্রহণ ইত্যাদি ক্যারিয়ার উন্নয়নে সহায়ক। পোস্টিং মূল কার্যালয় স্থান ঢাকা সেগুনবাগিচা সহ বিভাগীয় বা জেলা পর্যায়ে কার্যালয়ে পোস্টিং হতে পারে। এছাড়াও বিভাগীয় জেলা বা উপযুক্ত একক কার্যালয়ে দায়িত্ব দেয়া হতে পারে। এটি কাজের প্রকৃতি, জেলায় অভিযোগ বা তদন্তের ভিত্তিতে। কখনো কখনো গবেষণা, তদন্ত প্রকল্প বা বিশেষ ট্রান্সফারবদ্ধ পোস্টিং হতে পারে।
অন্যান্য সুযোগ সুবিধা, সরকারি কর্মকর্তা হিসাবে সামাজিক মর্যাদা ও চাকরির নিরাপত্তা রয়েছে। নিয়মিত সরকারি ছুটি, উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্টের সুবিধা রয়েছে। প্রশিক্ষণ ও কর্মশালা এর সুযোগ রয়েছে, যেটি এসইসি এর ওয়েবসাইটে প্রশিক্ষণ কর্মসূচির তথ্য থেকেই আপনারা জানতে পারবেন। ক্যারিয়ার উন্নয়নের সম্ভাবনা থাকায় দীর্ঘমেয়াদী ভালো সুবিধা পাওয়া যায়। তাহলে আপনারা দেখলেন দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক পদে যদি আপনারা যোগদান করেন তাহলে আপনাদের কি কাজ করতে হবে, বেতন কত, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত পূর্ণাঙ্গ তথ্যগুলি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই ভিডিওটি থেকে যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।